দর্শক, ফকিরাপুর বাজারে বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরুকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খাওয়াচ্ছে বড় ভাই। কেমন দামে বেচা বিক্রি করতেছে জানাচ্ছি, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন ভাইয়া?
খুব ভালো ভাই।
কত দাম চান এটার ভাই?
এটা দাম চাইছি ভাই 105।
105। বলে কত ভাইয়া বাজারে?
85, 90।
85, 90 বলতেছে। এটা কি আপনার ঘরের গরু?
না না, বেয়ারি গরু।
ব্যবসা করেন। কয়টা আনছেন আজকে?
তিনটা।
তিনটা। বেচা বিক্রি হয়েছে?
দুইটা।
দুইটা হয়েছে, আর একটাই আছে নাকি?
হ্যাঁ।
কত হলে দিবেন সর্বশেষ এটা?
এটা 95 করে দিচ্ছি।
95 বলে দিচ্ছেন। বয়স কত এটা ভাই?
150 হয়েছে আর।
বুঝি না।
150।
না, বয়স কত?
150।
150 কি?
অর্থাৎ 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, ওটা বুঝতে পারি নাই। দর্শক, 1.5 বছর হয়েছে বয়স। বেশ সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় গরু ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী ফকিরাপুর বাজারে, কুমিল্লা জেলা, বড়ুয়া থানা, খোশবাস ইউনিয়ন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।